আমি তারে খুঁজে বেড়াই, যে রয় মনে আমার মনে আমার মনে, সে আছে বলে আমার আকাশ জুড়ে ফোটে তারা রাতে প্রাতে ফুল ফুটে রয় বনে আমার বনে। আমি তারেই খুঁজে বেড়াই, সে আছে বলে চোখের তারার আলোয় এত রূপের খেলা রঙের মেলা অসীম সাদায় কালোয়। সে আছে বলে চোখের তারায় আলোয় এত রূপের খেলা রঙের মেলা অসীম সাদায় কালোয়। সে মোর সঙ্গে থাকে বলে, সে মোর সঙ্গে থাকে বলে আমার অঙ্গে অঙ্গে হরষ জাগায় দক্ষিণ সমীরণে সমীরণে সমীরণে। আমি তারই খুঁজে বেড়াই, যে রয় সে মনে আমার মনে আমার মনে, সে আছে বলে আমি তারই খুঁজে বেড়াই। তারি বাণী হঠাৎ ওঠে পুরে, আনমনা কোন তানের মাঝে আমার গানের সুরে। তারি বাণী হঠাৎ ওঠে পুরে, আনমনা কোন তানের মাঝে আমার গানের সুরে। দুঃখের দোলে হঠাৎ মোরে দোলায়, দুঃখের দোলে হঠাৎ মোরে দোলায়, কাজের মাঝে লুকিয়ে থেকে আমার কাজ ভোলায়। দুঃখের দোলে হঠাৎ মোরে দোলায়, কাজের মাঝে লুকিয়ে থেকে আমার কাজ ভোলায়। সে মোর চিরদিনের বলে, সে মোর চিরদিনের বলে। আমি পুলকে মোর পুলকগুলি ভরে ক্ষণে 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 আমি তারে খুঁজে বেড়াই। জিরয় মনে আমার মনে সে আছে বলে আমি তারে খুঁজে বেড়াই। আজকে জোসেফিন ম্যাকলাউডের অনুধ্যান শেষ হয়ে যাবে, কিন্তু মনে রেখো আমাদের জীবন জলেরই মতন তরল, প্রতিনিয়তই তার রং, রূপ, স্বাদ, আকার বদলে যাচ্ছে। আমরা যদি শুধু এর তরলটাকে স্বীকার করে নিয়ে অবশিষ্ট যা কিছু অর্থাৎ রূপ, রং আর রাজ মনে মনে বর্জন করতে পারি, তাহলেই আমাদের ভূমিকাটি হবে দ্রষ্টার। দুঃখ কষ্ট আর নিরন্তর পরিবর্তনের শিকার না হয়ে এখন এই আমরাই সাক্ষী হয়ে যাব। আমরা নিজেদের সম্পর্কে প্রায় কিছুই জানি না, তাই নয় কি? আমাদের চাহিদাগুলো সম্পর্কে কি আমরা ওয়াকিবহাল নই? তার উত্তরেই আমাদের সত্তার বড়জোর একটি ছোট জানলা আমাদের সামনে খোলা, কিন্তু সেই ফাঁকটুকু দিয়েই যখন ভিতরের দিকে তাকাই তখন তার গভীরতা, উচ্চতা ও ব্যাপ্তি আমাদের বিস্ময়ে অভিভূত করে। সেই উচ্চতা, গভীরতা এবং ব্যাপ্তি কখনো মাপা যায়নি, কারণ তা অপরিমেয়। শুধু অনুমানটুকুই করা চলে, এই যা। প্রকৃতপক্ষে আমরা নিজেদের সম্পর্কে যা জানি বা বুঝি তার চাইতেও আমরা বহুগুণ সূক্ষ্ম এবং মহৎ। এক এক সময় নিজেদের ক্ষমতা দেখে আমরা নিজেরাই আশ্চর্য হয়ে যাই। পরবর্তী কয়েক ছত্র থেকে জোসেফিন জীবন দর্শন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা করে নেওয়া যায়। যখন কেউ কেউ বলেন অহংটাকে একেবারে নাশ করতে হবে, তখন আমার মন তাতে সায় দেয় না, কারণ আত্মার উপরই প্রতিটি জীবনের অস্তিত্ব নির্ভর করছে, আর এই আত্মা তা প্রসন্ন থাকা আমি ছাড়া আর কি। অহংয়ের চতুর্দিকে আবরণটি সরিয়ে দাও, তাহলেই দেখবে আত্মা তার আপন মহিমায় জ্বলজ্বল করছে। বিশ্বের হাজারো সমস্যা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমি আমার সূক্ষ্ম সংকীর্ণ পরিচিত গণ্ডির মধ্যে আমার নৈতিক, আধ্যাত্মিক বোধবুদ্ধি ও দৈহিক সামর্থ্য অনুযায়ী কিছু করতে পারলেই সুখী। ঠিক এই কারণেই স্বামীজিকে আমি বলেছিলাম, স্বার্থপরের মতো কোনো কাজ আমি জীবনে কখনো করিনি। স্বামীজি সে কথা শুনে বলেছেন তা সত্যি, কিন্তু ছোট আমি যেমন আছে তেমনি বড় আমিও আছে। তার কথা সঙ্গে সঙ্গে মেনে নিয়েছি। সকলকে ভালোবেসে যতই আমার ক্ষুদ্র আমির বিস্তার ঘটবে, ততই তার মধ্যে একমা একমেবা দ্বিতীয় ব্রহ্মভাব প্রতিভাত হয়। দুর্বলতা, ভীরুতা এসব কি জোসেফিনের কখনো আচ্ছন্ন করেছে?
মানুষ যে মরতে, তিনি লিখেছেন, মানুষ যে মরতে এত ভয় পায় কেন বুঝি না। কোথায় এটি আনন্দের গৌরবের ব্যাপার হবে তা নয়, কেবল ভয়ই মরে। এই হতচ্ছাড়া শোক আর ভয়ের মেঘ মৃত্যুর যথার্থ মহিমাটি তার তত্ত্বটিকে আড়াল করে রাখে। আমরা ভাবি মৃত্যু এক অভিশাপ, কিন্তু তা নয়, মৃত্যু পরম আশীর্বাদ। আত্মা যে নিত্য, দেহ তার দাস, এই ধ্রুব সত্যটিকে উদ্ঘাটন করার জন্যে মৃত্যুই আমাদের কাছে এনে দেয়। দুই দশকের বেশি পরেও কোনো একটি চিঠিতে এই দেহের অনিত্যতা প্রসঙ্গ ঘুরে এসে জোসেফিন লিখেছেন, তোমরা সকলে আমার আশীর্বাদ যেন দীর্ঘায়ু হও, অন্তত আমার মৃত্যুর আগে তোমার শরীর যেন না যায়। কিন্তু শরীর শরীর করেই বা অত ভেবে মরা কেন? আত্মা তো শাশ্বত। চরিত্রের স্বাভাবিক দৃঢ়তা কিন্তু জোসেফিনের ভক্তিমতী রূপটিকে আবৃত করে আচ্ছন্ন করতে পারেনি। দয়া ও ভালোবাসার মহাভাব দেখে আনন্দিত আমি। সর্বত্র দেখেছি ক্রোধের আগুন দাউ দাউ করে জ্বলছে আর অন্যের সমালোচনা। তাতে না হচ্ছে জগতে কোনো পরিবর্তন, না হচ্ছে হৃদয় মন্দিরের দেবতার আসনটি পাতা। ক্রোধ আর ঈশ্বর প্রেম কি একই সঙ্গে চলতে পারে? আমার মনে হয় প্রত্যেক প্রজন্মেই একজন অবতারের প্রয়োজন। তার পূর্ণ পদসঞ্চারে পৃথিবীর মুমূর্ষু মানুষ আবার প্রাণ ফিরে পাবে, যার দিব্য অনুপ্রেরণা হতোদ্যম মানুষ উপলব্ধি করবে দেবত্বে তার জন্মগত অধিকার। তুমি কি বলো? আমার তো মনে হয় অবতার পুরুষেরা মাঝে মধ্যেই আসেন। অন্তত একজন দেবমানবের কথা আমি সুনিশ্চিত জানি। স্বামীজির ভাষায় বলতে হয়, এই প্রেমঘন অবতারদের কৃপাতেই আমার মায়ের করুণাধারায় ভাসতে পারি। সব কিছু আঁকড়ে ধরার প্রবৃত্তিকে বিসর্জন দিয়ে আমরা যদি এই ভেসে থাকার কৌশলটি একবার আয়ত্ত করতে পারতাম, তাহলে অনেক কিছু দেখবার ও শেখবার আরও বেশি সময় ও শক্তি আমাদের হাতের মুঠোয় এসে যেত। অবশ্য এই কথা ঠিক, আমার কথায় জগৎ চলে না। এই আজকে আমি এইটা শেষ হয়ে গেল, এই কী বলে এর অনুধ্যান জোসেফ ম্যাকলাউড, এখানে আমি শেষ করলাম আজকে। দেখি আর একটা করতে পারি কিনা।